এই পাতাগুলো আপনার গাছ থেকে ছেঁটে দিবেন, তাহলে গাছের গ্রোথ অনেক বেড়ে যাবে। এই দেখুন, নিচের কিছু পাকা পাতা থাকে এরকম, তো এগুলো আপনারা গাছের গোড়া থেকে ছেঁটে দিবেন। টমেটো গাছের তেমন কোনো পরিচর্যা নেই বললে চলে, একটু পানি, আর যদি কোনো রোগে, ছত্রাকজনিত কোনো রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে স্প্রে আছে, ওষুধ দিয়ে স্প্রে করে দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই ধরনের পাতাগুলো আপনারা গাছ থেকে ছেঁটে দিবেন।